নমস্কার, Inside Sports Bangla সকল দর্শককে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম এবং এই স্টেডিয়ামে কিন্তু আজ থেকে অর্থাৎ পঁচিশে জুন থেকে সিএফএল প্রিমিয়ার ডিভিশনের প্রথম ম্যাচ শুরু হয়ে গেল। সেই ম্যাচে মুখোমুখি বেহালা স্পোর্টিং ক্লাব এবং আহ, কালীঘাট মিলন সংঘ। কিন্তু তার আগে কিন্তু একটি জমকালো উদ্বোধনী অনুষ্ঠান রইলো এবং সেই উ- অনুষ্ঠানে কিন্তু প্রথমে হচ্ছে বাদ্যযন্ত্রের খেলা হলো, তারপর নৃত্য পরিবেশন এবং এবং আহ, গান হলো এবং আপনারা কিছু দেখে নিন এবং লাস্টে যে লেজার শোটি হলো সেটি আপনারা দেখে নিন আমাদের।
দু হাজার পঁচিশ সিএফএল। সবাইকে আরেকবার চালাতে হবে, make some noise! জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি দুটি দল, কালীঘাট মিলন সংঘ, তারা হলুদ নীল জার্সি পরে মাঠে নামছে, অন্যদিকে আকাশ নীল কমলা জার্সি পরে বেহালা এসএস। এই মুহূর্তে লাইন আপ।
আপনারা এতক্ষণ ধরে নিশ্চয়ই দেখে নিলেন ইনসাইড স্পোর্টস বাংলায় সেই জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের কিছু চিত্র এবং শুনিয়ে জানিয়ে রাখি, এরপর থেকে সিএফএল এর প্রত্যেকটি ম্যাচ আপডেট দেওয়ার আপনাদের চেষ্টা করব এবং শুধু ম্যাচ আপডেট কেন, তার বাইরেও কিছু বিশেষ খবর দেওয়ার আপনাদের কিন্তু আপ্রাণ আমরা চেষ্টা করব। চোখ রাখতে হবে ইনসাইড স্পোর্টস বাংলার পর্দায়। নৈহাটি থেকে সাগ্নিক দত্তের রিপোর্ট, Inside Sports Bangla, Kolkata.